এই যে তুরুবালির মতো হা করে খাড়া থেকে লাভ কি? 10টা টাকা ভিক্ষা দিয়া দাও, ফকিরটা জাগা।
খবরদার ভাবি, খবরদার ভাবি, আপনি বিক্ষোভ করবেন না, বিক্ষোভ করবেন না।
ওমা,
আপনার জামাই জামা দাঁড়াইছে প্রার্থী হইয়া, আমি ওই মেম্বারে দাঁড়াইছি, আমি কিন্তু প্রার্থী না। কথা কথা সাবধান মতো করবেন।
কি কি হইছে?
আমি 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 মেম্বার পদে দাঁড়াইছি।
মেম্বার পদে দাঁড়াইছেন আপনি?
হ্যাঁ
আপনার মতো কুলাঙ্গারে আমার জামাই হইছে কোটি টিয়ার মালিক, কোটি টিয়ার সম্পদ আছে, আপনার কি কচু আছে কি নটকা আছে?
হ্যাঁ, কোটি টাকা নাকবো না, দেল নাকবো, দেল।
ওই দিল বেচা পানি খাওগা আর মুড়ি খাওগা চিরা খাওগা, ইলেকশনে খারান লাগবো না।
দেহি বোর্ডের নির্বাচনে কিবা করে তোমার নাগাল সাম পাস করে। তুমি আমার বিপক্ষে দাঁড়াইছো, তুমি দেখতেছো যে আমি দাঁড়াইছি পাইলাম আর কায়, তুমি দাঁড়াইলে কেন নিগে?
আরে আপনি কোন বিবেকে দাঁড়াইছেন আমি তো এটাই বুঝি না। নিজে হাইটা যাইতে ডইলা পড়ান, ভিক্ষা করে ভাত খান, হে বেড়া আবার ইলেকশনে দাঁড়াইছেন।
এক সপ্তাহ টাকা গুলছান আমি ভিক্ষা করবো করলি তোর নাগাল মেম্বার দিবি দিতে আমার কয় টাকা লাগবো?
পাঙ্কু, তুই কিন্তু মেম্বারিতে দাঁড়াইছস, কখনো কিন্তু মেম্বার হস নাই, বুঝিস? ভুলে বেলে যদি আমি মেম্বার হয়ে যাই, তোর লাহিন পাঙ্কু কিন্তু এই এলাকায় রাখবো না।
তোর এবার এলাকায় রাখবার কেরা? আমি তো এলাকায় থাকি না, মেম্বার না আনলে গেলে গাজীপুর চৌরাস্তায় থাকবো, পয়রা থাকবো, দেখবো যে টেহা বোঝাই রয়েছে, হাত বোঝাই রয়েছে ভিক্ষার ভাব ধরে। তবে আমি যেহেতু নাকি মেম্বারিতে দাঁড়াইছি, আমি ফকির মানুষ, যেটি তখন নাগাল কোটিপতি আছে ব্যক্তির হয়তো ফকির বানামো, আর যে ফকির দেশে ব্যক্তিরে কোটিপতি বানামো, মনে রাখিস।
এই যে শুনো, ফকিরের জায়গায় ফকির রয়েছে, মেম্বারের জায়গায় মেম্বার। সে এখনো যেহেতু মেম্বার হইতেই পারে নাই, আরে ফকির মনে করে 10টা টাকা দিয়ে বিদায় দাও তো।
আমি মেম্বার হই নাই তাই ইউনিয়ন পরিষদে যে মাল আইতাছে আমার নামে আইতাছে, টাককে টাক কি পরে টেন আমি দে
পান সিগারেট খাইয়েন আর জায়গা জাকাত ফেতরা দেওয়া লাগবো এখান থেকেই দিয়েন। ধরেন ল্যাংড়া মানুষ তো হাইটা যাইতে পারেন না, রিক্সা দিয়ে যাইন নসে।
আল্লাহর রাস্তে দিলি না জামানি।
আর স্বপ্ন দেখাও, গাছে কাঁঠাল গুপে তেল।
আমার বিবেক কিন্তু একটা কথা কিন্তু কইস না, বুঝছত কি? যদি কস তাহলে তোর মেম্বারই তো পাস তো করবার পারবি না। খালি 100 টাকা দেখে নিলাম, 10টা নিচে তো কোনদিন ভিক্ষা করাই না। এই টাকা দিছত ভালো করছত, তোর এই 100 টাকা মুন মুন চাষিরে দিমু, দিলি গেলে খুশি হয়ে ভোটটা আমার কাছে স্বীকার করবো, আর একটা সুমা আমার দিব। মনে রে তোরটা দিয়ে আমি ভোট কিনবো। আসলে এই এলাকায় যাম না, না যাম না। হ্যাঁ মন মন কাকি বাচ্চা আছে না? কাকি কাকি ও কাকি কোনে গেছিলেন?
গেছিলাম আমার পাশের বাড়িতে, আমার ছাগলটা হারাই গেছে, আমি পাইতেছি না, মাথা গরম। আজকে বিকা মিকা নাই, যাও গা।
কাকি বিকেন নিয়ে গায়ে নাই।
আরে বিকালে গেলাম, কে লেগে গেলাম, আমার ভাত নাই, ভাত রান্দাও নাই কে।
কাকি আজকে বিকেন নিয়ে গায়ে নাই।
আমি কলাম রান্দা বাড়ি করি নাই, যাও।
কাকি আজকে বিকেন নিয়ে গায়ে নাই।
ইয়া মোর ছাগল হারাইছে, আমার মাথা টেনশনে ভালো থাকতেছে না।
না আমি কাকি যে দাঁড়াইছি তুমি জানো কি?
তুমি দাঁড়াই রয়েছো, আমি তো দেখছি। এবার এটা কলাগার কি
ও দাঁড়ানি না, একবারে নির্বাচনের দাঁড়ানি, মেম্বার পদে দাঁড়াইছি।
নির্বাচনে দাঁড়ানি? হ্যাঁ, তুমি ফকির মানুষ নির্বাচনে দাঁড়াইছো, মানে এটা কিবা কথা কইতেছো?
আমারে পাস ভোট দিবে, ভোট দিবা নাকি কও?
আমি এই পেঙ্কু ফকির যদি খালি মানে নির্বাচনে জয়লাভ করতে পারে, আমি যদি মেম্বার হারি, তোমারে কি দিব তুমি চাও আমার কাছে?
তোমার যে চরিত্র খারাপ, আমি যে চাষি হয় তার ডাব ডাব করে চাই রয়েছো।
হুম হুম
তোমার এই নির্বাচনে পাশ করা দে, প্রতিটা ঘরে ঘরে যে চ্যাংরা চ্যাংরা মেয়ে আছে না নির্যাতন হইকুক।
তুমি এটা কথা কইলা, আমার এই নজর কি আছে? আছে নজর কোন আছে?
না নাই আছে, তুমি ভালো করে তোমার চোখ টাইনা দে দেখো গা, আমি ভোটটা দিবা পারবো না।
তুমি কোনে দেখছো কও যদি?
ফকির মানুষের আমি ভোট দেই না। তুমি হিরো হিরো আলমের ব্যবসা ধরছাও। হ্যাঁ
তোমার চোখের সামনে দেখো 100 টাকা ঘুরে তোমার দেখলাম, ধরো আতনো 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 টাকা আতনো আরো টাকা আছে আমার, টাকা অভাব নেই, 4-7 বান্ডিল টাকা আনছি আমি নির্বাচনের নিকে।
তাই নাকি?
চৌরাস্তায় বিকা করছি, 8 দিন বিকা করছি, রাইতে বিকা লাইগা বেশি।
তাই নাকি?
হ্যাঁ, ঘুমের ধন্দা মানুষ টাকা দেয় 20 টাকা 40 টাকা 50 টাকা দিতে জায়গা যেমন কাকি ভোটটা দিবা কও?
টে আরো দিও, তারপর চিন্তা করে দেখবো। ও তো টে আরো দিও, চিন্তা করে দেখবো।
কাকি তোমার দুটা পা ধরি কাকি, তুমি না করো না, কও ভোটটা তুমি কও আমার পুরা গোষ্ঠীর ভোট দিম তো।
ওই সিবির মধ্যে হাত দিছো কে?
কোন ছবিতে?
ওই সিবি দাঁত দিছো কে?
কোন তো ছবি? ও আচ্ছা, এক ঠ্যাং দিলাম, কও কাকি।
বাই করো কইলাম না টেয়া বসা দিও, চিন্তা করে দেখবো পুরা 14 গোষ্ঠীরে তোমার ভোটটা দিমু।
এত এত ওই শিকার বাচ্চা আমার বিপক্ষে দাঁড়াইছে, ওই শিকার বাচ্চা বলে পাশ করবো। আমি যদি খালি ফকির মেম্বার হারি, তোম করে কি দিমু দেখো নি কি দেই দা সাম।
কেরা দাঁড়াইছে? দাঁড়াইছে কেরা? আর সাম ওই শিকার বাচ্চারা ভোট দিব না, তোমারে ভোট দিমু।
হ্যাঁ।
তুমি আমার আর একবার টেয়া দিয়ে যাও, ঘরটা ঠিক করবো।